কথায় আছে শখের তোলা আশি টাকা। দেখবেন কিছু কিছু মেয়েরা সংসারের ভীষণ পাগল হয়, আর যে সকল মেয়েরা সংসারের পাগল হয় তাদের ভাগ্যেই কেন জানি সংসার নামক জিনিসটা জোটে না। আপনারা হয়তো সবসময় দেখেন যে আমি আমার এই ছোট্ট সংসারটাকে সবসময় গুছিয়ে রাখতে বেশ ভালোবাসি। এত সুন্দর সাজানো গোছানো সংসারের মাঝেও আমারও কিন্তু মাঝের মধ্যে মনে হয়, কিসের সংসার, কিসের স্বামী, কিসের সন্তান, আমি সবার হলেও কেউ আমার না, আমি বড্ড একা। কয়েকদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি একটা সুরাক কিনেছি এবং সেটাতে ডেকোরেশনের জন্য আমি অনেক কিছু কিনেছি। যাই হোক, ছোটোখাটো সব বিষয়ে যেহেতু আপনাদের সাথে আমি শেয়ার করি, আপনারাও আমাকে শেয়ার করার কারণে অনেক সময় অনেক কথা বলেন এবং ভালো পরামর্শও দেন, যেটা আমার খুবই ভালো লাগে। আমার আবার প্রত্যেকটা জিনিস ডেকোরেশন করতে ভীষণ ভালো লাগে, জানি না এটা ছোটবেলা থেকেই শখ, এবং সব কিছুই আমার খুব নিখুঁত হতে হবে। আর এই অভ্যাসটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। আমার বাবাকে দেখতাম যদি একটা ঘড়িও দেয়ালে টানাতো, সেটা যত কিঞ্চিত পরিমাণ বেঁকাও হতো তাও আমাকে বলতো সোজা করে দিতে। হয়তো সেই সোজা জিনিসটা আমার চোখে পড়তো না বা সেই বেঁকা জিনিসটাও আমার চোখে পড়তো না, কিন্তু আমার বাবার চোখে সেই জিনিসটা পড়তো। আর এই নিখুঁত কাজগুলো আমার বাবার কাছ থেকেই শেখা। অনেকেই বলে থাকেন যে মেয়েদের প্রথম শিক্ষা হয় তার মায়ের কাছ থেকে, তার মা যে কাজগুলো করে সেগুলি তার সন্তানরা শেখে, বিশেষ করে তার মেয়েরা। কিন্তু আমি হয়েছি তার উল্টো, আমার বাবা যে কাজগুলো করতো আমি সেগুলোই ফলো করতাম। আর আমার বাবার কাছ থেকে পাওয়া সব থেকে ভালো গুণ হচ্ছে সবকিছু গুছিয়ে রাখা। মাঝের মধ্যে তো আফসোস হয় যে আমার বাবাকে যদি আমার জীবনে আর কয়টা দিন পেতাম তাহলে তার সকল ইচ্ছে আমি পূরণ করতাম, ঠিক সে যেভাবে আমার ছোটখাটো ইচ্ছেগুলো পূরণ করেছে। হয়তো আল্লাহ তাআলা ওইটা আমার নসিবে লেখেননি, তাই হয়তো মা বাবার সেবা করার সুযোগও হয়নি। যাই হোক, এর আগে আপনারা দেখেছিলেন যে আমি একটা সুরাক কিনেছি এবং একটা ওভেন কিনেছি, কিন্তু সুরাকটা রাখার পরে তার উপরের দেয়ালটা কেমন জানি ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল, খুব শূন্য লাগছিল। মনে হচ্ছিল এই দেয়ালটা কি যেন চাচ্ছে। এই দেয়ালের সাইডটা পূরণ করার জন্য এখনো অনেক কিছু বাকি, ও বড্ড অপূর্ণতায় ভুগছে। অনেক কিছু ভেবে চিন্তে তারপরে ভাবলাম যে এই জায়গাটায় একটা মিরর বসালে খুবই ভালো হয়, কিন্তু যেই সেই মিরর হলে তো আর হবে না, আমারও তো পছন্দ হতে হবে। তাই অনলাইন ঘেটে ঘেটে আমিও একটা সুন্দর দেখে মিরর অর্ডার করে দিলাম। তো মিররটা নিয়ে ভাইয়াটা বাসায় চলে আসলো। এখন তো এটাকে সেট আপ করতে হবে। ওনারা কিন্তু আগেই বলেছিল যে লোক পাঠিয়ে দেবে সেট করার জন্য। মাঝখানে ছোট্ট একটা কথা বলি, অনেকেই হয়তো আমার এই ছোটখাটো বিষয়গুলো শেয়ার করা নিয়ে বাজে মন্তব্য করেন, কিন্তু অনেক ভাই এবং আপুরাই আছেন যারা আমার ঘর সাজানোর এই ছোটখাটো ভিডিওগুলো ভীষণ পছন্দ করেন, আর আমি শুধু তাদের জন্যই এই ভিডিওগুলো শেয়ার করি, এছাড়া আর কিছুই না। আর তাছাড়া এই এক পৃথিবী মানুষের মন ভালো রাখার দায়িত্ব আমি নেইনি, সবার মনের মতন চলার জন্য আমার জন্ম হয়নি। তাই আমি আমার মতন চলি, আমার সংসার আমার নিয়মে চলে।
আমার ভালো লাগে বিধায় আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি। যাদের ভালো লাগবে না আমার ভিডিওগুলো দয়া করে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মিররটা এখানে সেট করা হয়ে গেছে। ভাইয়াটা খুব যত্ন সহকারে সেট করে দিয়েছে এবং ওনাদের সার্ভিসও অনেক ভালো ছিল। এখন আমার মনে হচ্ছে যে আমার ঘরের এই সাইডটাতে যা যা থাকা দরকার সব কিছুই হয়ে গেছে। এখন এই দেয়ালটা পূর্ণতা পেয়েছে। সত্যি কথা বলতে ঘর সাজানো হচ্ছে একটা আর্ট, একটা রুচির ব্যাপার। সবার আসলে সেই রুচিটা থাকে না। যাই হোক, আমার মিররটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর এই জায়গাটা এখন কেমন দেখাচ্ছে তাও কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন।